বেড়গুম ২ নম্বর এলাকায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, আঞ্চলিক কেন্দ্রীয় পার্টি অফিসে তালা ঝোলালো একাংশ। বৃহস্পতিবার রাতে তৃণমূলের আঞ্চলিক কেন্দ্রীয় দলীয় অফিসে বুথ লেভেল এজেন্টদের মিটিং চলাকালীন হঠাৎ দলের একাংশ জড়ো হয়ে পার্টি অফিসে তালা ঝুলিয়ে দেয়। এরপর রাতে প্রাক্তন যুব সভাপতি তথা বর্তমানে কনভেনারের বাড়িতে চড়াও হয়ে তাকে মারধর করে। বাদ যায় না তার নাবালিকা মেয়েও। ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনায় গ্রাম পঞ্চায়েতের সদস্য পিয়ালি চক্রবর্তীর স্বামী সমীর চক্রবর্তীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আহত কর্মী শঙ্কর ঘোষালের অভিযোগ, দীর্ঘদিন ধরে দলের একাংশের প্রত্যক্ষ মদতে এলাকায় মাটির ব্যবসা চলছে। রাতের অন্ধকারে গণদীপায়নে মাটির গাড়ি চলাচল করে। এরই প্রতিবাদ করার হামলার শিকার হয়েছে বারবার। দলীয় নেতৃত্বকে জানানো হয়েছে, দলের একজন কর্মী হিসাবে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছেন, এই গ্রাম পঞ্চায়েতের দিকে নজর দেওয়া হোক। দলের কাজ করার জন্য কেন দলের একাংশের হাতে মার খেতে হবে?
আমাকে মদ খেয়ে মারতে গেছে, হ্যাঁ, আমি ঠেকাতে গিয়ে আমাকে চড় দিয়ে রাস্তায় ফেলে দিয়েছে।
যে আমাদের বাঁচান।
কে কে মেরেছিল?
ওই শিপন কাকা, তারপরে ওই তোমার ওই তোমার ওই যে ওই সমীর কাকা, তারপরে ওই সুয়াদ্দ কাকা, এরা ছিল।
আর কল্যাণ, আচ্ছা, আরো ছিল কল্যাণ, তো সবাই ছিল। ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও।
একদম ও যে ড্রিঙ্ক করে রয়েছে না, ওই অবস্থা।
এ দেখুন, কালকে মেয়েদের, বউদের মেয়েদের ধরে কীভাবে মদ খেয়ে টর্চার করেছে। আমার মেয়ে জানাপুর স্কুলে পড়ে, সেই জানাপুর স্কুলের সভাপতি হচ্ছে কল্যাণ দত্ত। যে ব্যক্তিটা নিজে এসে মারধর করেছে, তাহলে আমার মেয়ের কী করে স্কুলে ভর্তি করাবো? আগে পড়ান, কী করে পড়াবো, পড়াশোনা করাবো কী করে? মেয়ে ভয়তে স্কুলে যাবে না এখন, কারণ ওই স্কুলের সভাপতি হচ্ছে কল্যাণ দত্ত। সেই কল্যাণ দত্ত আমার বাড়িতে এসে হামলা করছে মদ খেয়ে, তাহলে আমি কী করে আমার মেয়েরা সেই স্কুলে পাঠাবো?
তাই আমার মেয়েকে আমি পড়াশোনার থেকে বন্ধ করে বাড়িতে রাখতে হচ্ছে, সে আর স্কুলে যেতে পারবে না, যা পরিস্থিতি তৈরি হয়েছে। হ্যাঁ, এটা যদি ইমিডিয়েটলি পড়াশোনা না দেখে আমার মেয়েটা আমি আর পড়াতে পারবো না। আমি মুখ্যমন্ত্রীদের এটা করুণা করছি, মানে হাত জোর করে বলছি, যে পাপীদের শাস্তি দেন দিদি। এই পাপীরা থাকলে দল পুরো শেষ হয়ে যাচ্ছে দিদি। প্রতিদিন আমাদের প্রচুর রিপোর্ট হয়েছে, আপনার হাতে তুলে দাও দিদি, আপনি একটু দেখেন, বেরগুম টুটা দেখেন একটু আপনি দিদি। কি প্রতিদিন মদ খেয়ে, একটা দিন বাদ থাকে না, প্রতিদিন মদ খেয়ে হামলা করবে, প্রতিটা ছেলেকে মারবে, মহিলাদের বাদ দেয় না, মহিলাদের টর্চার করে, রাত্রিবেলা এসে টর্চার করে, তার প্রুফ আছে, ভিডিও আছে দিদি, চাইলে আমি দেবো আপনাকে। আমরা দলটা করি, দলটাকে ভালোবাসি প্রথম থেকে। বাড়িতে ছিলাম, খেয়ে দিয়ে ঘুমিয়েছি।
বাথরুমে
কল্যাণ দত্ত, সমীর চক্রবর্তী, পোষণ পোদ্দার, শিপন দে, সদ্য ঠিক বলতে দে, সদ্য দে, মনা রায়, কল্লোল, রাজু, এরা সবাই মিলে আমার বাড়ির সামনে এসে হুদ্দম গালাগালি তোলাতুলি করছে।
ধরে নিয়ে
আমরা বেরোয় আসলে তখন কারণটা হচ্ছে, আজকে আমি বলে নিই, আমাকে ভীষণ পরিমাণে মেরেছে, আমার
কারণটা কি গালাগালি করছে?
তার সঙ্গে আমরা ঠেকাতে
বউরে মেরেছে, আমার মেয়েরে মেরেছে, মেয়ে ইনজুর্ড হয়েছে, মেডিকেল করেছি, আমিও এখন মেডিকেল করতে যাব।
মেয়ের বয়স কত?
মেয়ের এই
12 13তে পড়েছে, মানে 12
13-তে পড়েছে। সে
যারা মেরেছে তারা কোন দল করে?
একই দল করি আমরা, তৃণমূল। আজকে পার্টি অফিসে তালা মেরেছে কল্যাণ দত্ত, তারে নিমন্ত্রণ করা হয়েছে, সবাই বলা হয়েছে, তা সত্ত্বেও সে তালা খোলেনি। এই নিয়ে কাছাকাছি হয়, সেই সময় তালা ভয়তে খুলে দেয় ও। তার জন্য আমি প্রতিবাদ করাতে রাত্রিবেলা আমার বাড়িতে হামলা হয়।
রাত্রেবেলা
এরা সব আসছে, তার সঙ্গে ভিডিও আছে আমাদের, তারা যে আসছে এসে যে হামলা করে তার ভিডিও আছে।
এক বছর
আমি চাই এই একবার না, আমাকে এই নিয়ে দুবার মেরেছে, এই নিয়ে তিনবার হলো।
আরো দুবার।
আগের বড়বাবু যে ছিলেন উৎপলবাবু, তাকে ফোন করেছি, সে সঙ্গে সঙ্গে ফসপাড়ায়, সেখানে আগে যে অফিসার ছিলেন পঙ্কজবাবু, সে স্পটে এদের ধরেছে। তারপরও আবার এরা আমাকে মারার চেষ্টা করছে, আজকে মেরেছে, মেরেছে।
তা আপনি কি দলীয় দলকে জানিয়েছেন?
আমি এর প্রতিবাদ চাই। আমি দল বলতে ব্লক সভাপতি জানিয়েছি, প্রধানকে জানিয়েছি, আমাদের সব কর্মীদের জানা হয়েছে, জেলা সভাপতির কানেও গেছে জিনিসটা, তাদেরও পৌঁছানো হয়েছে।
হুম
আইপ্যাকের প্রোগ্রাম আজকে, আইপ্যাকেরও বলা হয়েছে।
হুম।
আমরা বলেছি তোমরা না আসলে আমরা প্রোগ্রাম করবো না, বলে কিছু আমরা তোমরা করো, কিন্তু আমরা দলের কাজ করতে এসে মার খাবো, ও নিজে কাজ করবে না।
ওরা বলছে
ও বিধানসভা ভোটে যে নরোত্তম বিশ্বাস দাঁড়িয়েছিল, একটা পথসভা করেনি কল্যাণ দত্ত। যেই কল্যাণ দত্ত
তা এখন থানায় এসছেন কেন?
থানায় আমি এদের নামে কেস করতে আসছি।
ওরা মদ খেয়ে
হ্যাঁ, পুলিশে বারবার করে বলছি, আমার বাড়ির সামনে আমাকে হামলা করেছে, মেরেছে, সব কটা মদ খাওয়া আছে, আপনি অ্যাকশান নিন। পুলিশ একজনকে তুলেছে, সুমিত চক্রবর্তীকে, আরও কেউ তুলতে পারেনি।
ম্যাডাম পুলিশ প্রশাসন সহযোগিতা করছে।
উল্টে আরও
আপনার উপরে এই আক্রোশটা কেন?
আমার উপরে আক্রোশ এটাই, আমি বেরগুমের যুব সভাপতি ছিলাম, তারপর দল আমার ভালো কাজ দেখে ব্লকে কনভেনার করেছে, তাই ও চাচ্ছে যে আমি জানি এই পদে না থাকি, তার জন্য অনেক রকম কথা বলছে। কারণ আমি অ্যাক্টিভভাবে কাজ করি, আমি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নেই, সেটা আপনারা সবাই জানেন, খোঁজ নেন। আমি সাধারণ ছেলে।
মূলত অভিযোগ কার বিরুদ্ধে?
মূলত অভিযোগ কল্যাণ দত্ত, সমীর চক্রবর্তী, পোষণ দে, শিপন দে, এই পোষণ পোদ্দার, শিপন দে আর সদ্য দে, মনা রায়, এরা মাটির ব্যবসা করছে। আমি বলেছি আজকে এটা নিয়ে প্রতিবাদ করেছিলাম মিটিংয়ে, যে এইভাবে মাটির ব্যবসা করছে, রাস্তার ক্ষতি হচ্ছে, মাটি পড়বে হচ্ছে প্রতাপনগরে, মাটি যাচ্ছে গণদেবার ভিতর থেকে, আমরা রাত্রি ঘুমাতে পারছি না। এই অভিযোগটা আমি আজকে মিটিংয়ে হাউজে তুলেছি। আমার অপরাধ হচ্ছে এইটাই, তার জন্য আজকে আমার উপরে হামলা হলো, কারণ এরা করে খাওয়ার জন্য এটা করছে।
সমীর চক্রবর্তী কি পদে আছেন কি?
ও কোনো পদ নেই, ওর ল্যাম্পপোস্ট, ওর বউ হচ্ছে মেম্বার, তাও মেম্বারটা হয়েছে ব্লক সভাপতি যে, সে প্যাটে লিখে দেওয়া হয়েছিল, সেটাকে জেরক্স করে ওর বউ মেম্বার হয়েছে, চিটিংবাজি করে হয়েছে।
আপনি কি চান?
আমি চাই এর সুস্থ বিচার হোক, বিচার হোক, এটাই, আমার কিছু চাই না। সুস্থ বিচার হোক, ন্যায্য বিচার হোক। খালি আমাকে একা মারেনি, এর সঙ্গে সঙ্গে আমাদের অনেক ছেলে ফেলে মেরেছে, তারও প্রুফ আছে, তার মেডিকেল আছে, বুকের কাজা ভেঙে দিয়েছে, মেরে বারাসাত হাসপাতালে ট্রান্সফার করতে হয়েছে। এরকম অনেক ছেলে আছে, প্রতিটা বাড়িতেই হামলা করছে। আমি একা না, দল প্রতিটা ক্ষেত্রে জানে, কিন্তু কোনো অ্যাকশন নিচ্ছে না। জেলা সভাপতি পুরো জানে।
যখন ঘটনাটা ঘটেছিল আপনি ছিলেন?
আমরা তখন ছিলাম, এসে মানে আমি পাশে ছিলাম, পাশের খবর পেয়ে আমার বাড়ি পাশেই চলে আসছি।
খবর পেয়ে
এসে দেখি ভাইকে, মেয়েকে মেরেছে, মেরে শুয়ে আছে, মেয়েকে হাতের মধ্যে কেটে কুটে গেছে, মেয়ে জামা টামা ছিঁড়ে গেছে। এবার আমি দৌড়িয়ে এসে ওকে তুললাম, ও হাত পা কাঁপছে, ওর বাবাকে মেরেছে, ওর বাবা মা বউ বলতে গেছে, বউকে একটা চড় মেরেছে, হ্যাঁ চড় মেরে ফেলে দিয়েছে। এইবার আমি দৌড়িয়ে ভাইকে ঠেকাতে গেছি ওই দেখে। এখন এখানে যতই হোক, আজ হোক কাল হোক, দিনে মানে আসুক, কোনো প্রবলেম থাকে, রাত্রেবেলা হঠাৎ করে রাত 12টা নাই একটা নেই, এর বাড়ি ঢুকবে, ওরাকে মারবে একে মারবে, মদ খেয়ে।
কারা কারা কারা?
7-8 জন মিলে।
কারা আপনি কি জানেন, চেনেন তাদের?
আমি হ্যাঁ, পোষণ, না শিপন, পোষণ আর কল্যাণ দত্ত, টিঙ্কু, সমীর, মানে সমীর চক্রবর্তী, কল্যাণ দত্ত ওখানের
কল্যাণ দত্ত কে? কল্যাণ দত্ত কে?
বারের মালিক।
আচ্ছা, মূলত কার আশ্রয়ে এই ধরনের ঘটনা ঘটছে?
এগুলো কল্যাণ দত্তর আশকরে এগুলো হচ্ছে। কেন একবার নয়, দু তিনবার করে মারছে। আর রাত 2টোর সময় এরা মারামারি করে, তিনবার হলো এই নিয়ে। ওরা চাইছে যে ও ভালো কাজ করছে, ভালো কাজ না করে ওদের নাম ডাকাবে, ই হবে, ওরা মেরে ফেললে ওদের শান্তি।
ওরা কি একই দল করে?
হ্যাঁ, একই দল করে।
স্যার, কোন দল করে মূলত?
ওরা হ্যাঁ, trinamool congress করছে।
আচ্ছা, পার্টি একাংশ পার্টি অফিসেই তালা দিচ্ছে। আপনি তো পঞ্চায়েত সমিতির একজন কর্মাধ্যক্ষ, তো সেই জায়গা দাঁড়িয়ে কি বলবেন পার্টির এই ঘটনাকে কি বলবেন?
প্রথমত সকালবেলায় আমার কাছে ফোন এসেছিল যে আমাদের কোনো এক মেম্বার পঞ্চায়েতেরই থ্রেট দিয়েছে যে পায়রাগাছির পার্টি অফিসে যে মিটিংটা রয়েছে সেটা অবৈধ এবং অনৈতিক, তাতে তালা দিয়ে দেবে। সেন্ট্রাল পার্টি অফিস আমাদের পায়রাগাছি। যথারীতি বিকেলবেলায় যখন সন্ধ্যে 6টার সময় যখন আমরা এসে উপস্থিত হই, তা তখন গিয়ে দেখি যে পায়রাগাছি পার্টি অফিসে তালা ঝুলছে। আমি অনেকবার মানে চাবি চেয়েছি, আমরা ভেতরে গিয়ে বসবো, কারণ সবাই বাইরে দাঁড়িয়েছিল, ওখানে অনেকে ছিল কিন্তু কেউই চাবি দিচ্ছিল না। অতএব সেই মুহূর্তে মানে আমি আর কি প্রথমেই ইট দিয়ে তালাটাকে ভাঙার চেষ্টা করি। তারপরে অপোজিট পার্টি মানে আমাদের ওখানে পঞ্চায়েতের অঞ্চল সভাপতি কল্যাণ দত্ত, তিনি আমাদের পঞ্চায়েতের হাবড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতিও, তা তেনার সাথে একজন থাকে, সেই নিজেকে ছাত্র নেতা বলে বলে সৌহার্দ্য, সে এসে অনেক উল্টোপাল্টা কথা বলছিল। যথারীতি আমাদের শঙ্কর ঘোষাল, যিনি আহত হয়েছে রাত্রিবেলায় আজকে, তার সাথে তর্কাতর্কি হয় এবং তারপরে পার্টি অফিসের আমরা তালা ভেঙে ফেলি। তারপরে অনেক তর্কাতর্কি ঘটলো। ইতিমধ্যে আমরা যখন যে যার মতন মিটিংটা তো হলোই না, আমরা বাড়ি চলে গেলাম। তারপরে রাত্রিবেলা হঠাৎ 12টা 5-এ খবর আসে শঙ্কর ঘোষালকে এরকম কল্যাণ দত্তর টিম, আমাদের এক মেম্বারের হাজবেন্ড সমীর চক্রবর্তী, তারপরে এখানকার জমি দালালি নেতা মাফিয়া গুন্ডাই ধরতে গেলে শিপন প্রসেন, এরা এর আগেও আমাদের এরা কর্মী জুয়েলকে মেরেছিল, এরা এর আগেও শঙ্কর ঘোষালকে মেরেছিল। এরা আবার এসে শঙ্কর ঘোষালের বাড়ির সামনে মদ্যপ অবস্থায় এসে বাড়িতে ঢুকে শঙ্কর ঘোষাল, তার মেয়ে এবং তার স্ত্রী তিনজনকে মারধর করেছে। এলাকাবাসী চলে আসাতে তারা সেখান থেকে পলাতক। অতএব
আপনি একজন মহিলা, একটা নাবালিকা মেয়েকেও হচ্ছে মারধর করেছে, এই ঘটনাকে কিভাবে দেখবেন?
এই ঘটনাটা সম্পূর্ণ নিন্দনীয়, মানে এর থেকে যদি কোনো ভাষা থাকে সেটা আমি এখন বলতে পারছি না, বাট ঘটনাটা সত্যি খুব নিন্দনীয়, খুব অপরাধ।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি, আমরা গোবরডাঙ্গা থানায় এর এফআইআর করা হয়েছে, পিঙ্কি ম্যাডাম দেখছেন, আমাদের যে ওসি উনি দেখছেন। আমরা চাইছি,
গ্রেপ্তার হয়েছে কি কেউ এখনো?
হ্যাঁ গ্রেফতার হয়েছে আমাদের এক মেম্বারেরই হাজব্যান্ড, পঞ্চায়েত মেম্বারেরই হাজব্যান্ড সমীর চক্রবর্তী।
নাম কি?
আমরা চাইছি এই মুহূর্তে আমাদের অঞ্চল সভাপতি কল্যাণ দত্তের পদত্যাগ।